নমস্কার, কলকাতা দূরদর্শন আয়োজিত Sahitya Sanskriti অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, সংস্কৃতি এমন একটা শব্দ, তা অনেকটা বহতা নদীর মতো। সে চিরকালই পুরনোকে বর্জন করতে করতে যায়, কিছু পুরনোকে রেখে দেয়, আর সেই সঙ্গে নতুনকে সে গ্রহণ করতে থাকে। বিশেষ করে এই ইন্টারনেট আসবার পর আমাদের সাংস্কৃতিক জগতে কিন্তু একটা নিঃশব্দ বিপ্লব ঘটে গেছে বলা যায়। ইন্টারনেটের কারণে এখন বেশ কিছু আমাদের সংস্কৃতি জগতে বিষয়কে দেখতে পাচ্ছি যা আমরা কল্পনাও করতে পারিনি আজ থেকে কুড়ি তিরিশ বছর কি পঞ্চাশ বছর আগে। একদম হালফিলে আমাদের সংস্কৃতিতে ঢুকে গেছে একটি বিষয়, তা নিয়ে আজকে আমাদের আলোচনা, কন্টেন্ট ক্রিয়েশন। আপনারা শব্দটা হয়তো অনেকেই শুনেছেন, বিশেষ করে যারা ইন্টারনেট জগতে বা ভার্চুয়াল জগতে ঘোরাফেরা করেন। একটা তরুণ প্রজন্ম তৈরি হয়েছে যাদের একটা বড় অংশ কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে শুধুমাত্র মানুষের মনোরঞ্জন নয়, তারা এটাকে পেশা হিসাবেও গ্রহণ করেছে। আজকে আমরা এই বিষয়টা নিয়ে একটুখানি গল্পগুজব করব এবং তার জন্যে আজকে আমাদের এই স্টুডিওতে হাজির হয়েছেন তিনজন এই সময় বাংলার অত্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তারা বয়সে সকলেই নবীন। আসুন আগে তাদের সঙ্গে আমরা একটু পরিচয় করে নিই। আমার বাঁ পাশে রয়েছে শ্রীতম বন্দ্যোপাধ্যায়, শ্রীতমকে স্বাগত।
নমস্কার।
পাশে রয়েছে ঝিলম গুপ্তা, সেও একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। আর তার পাশে রয়েছে সায়ন ঘোষ, সকলেই চেনেন, অনেকদিন ধরে এই পেশায় রয়েছেন বা এই নেশায় রয়েছেন বলা যেতে পারে। তো আজকে আমরা এই তিনজনের সঙ্গে এই কন্টেন্ট ক্রিয়েশন বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। প্রথমে আমি যাব হচ্ছে সায়নের কাছে। সায়ন, তুমি এই তিনজনের মধ্যে কন্টেন্ট ক্রিয়েশনের ব্যাপারে কিন্তু যথেষ্টই সিনিয়র এবং প্রায় এবং প্রায় তোমার যেটা আমি যতদূর জানি প্রায় কুড়ি বছর ধরে তুমি এই জগৎটাতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রয়েছো।
না আমার আচ্ছা হ্যাঁ,
প্রথমে সেই মিরাক্কেল থেকে তোমার বোধহয় শুরু হয়েছিল, তারপরে বিভিন্নভাবে ধারে ধাপে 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 আজকে আমরা সকলেই জানি যারা হ্যাপি টু ডিস্টার্ব, এই যে এই যে প্রোগ্রামটা যেটা অত্যন্ত জনপ্রিয় হয়েছিল একটা সময়, আমরা সকলেই হাসতাম এবং এগুলো তুমি তৈরি করতে এবং মানুষের মনোরঞ্জন করতে, সেই জায়গাটা যেমন তুমি ধরে রেখেছো, তার পাশাপাশি এখন আবার তুমি একটা দেখছি যে নতুন রকমের কন্টেন্ট ক্রিয়েট করছো, সেটা ইনজেকশন নাম দিয়ে, তাই না? সেখানে ডাক্তারবাবুদের মানে তুমি ইন্টারভিউ করছো। এবং সব থেকে মজার ব্যাপার যেটা আমার লাগে, যে আমরা জানি জেনারেলি এই ইন্টারভিউগুলো একটু গম্ভীর প্রকৃতির হয়, একজন ডাক্তারবাবুর ইন্টারভিউ করছো, তার সম্পর্কে তাকে নিয়ে বা তার বিষয় নিয়ে বা বিভিন্ন রোগ তার চিকিৎসা নিয়ে আলোচনা করছো, সেগুলো একটু গম্ভীর হয়। তুমি যেটা করো সেটা হচ্ছে মজার ছলে, যেটা তোমার স্বভাব আর কি। ফলে একদিকে যেমন হ্যাপি টু ডিস্টার্বের সায়নকে আমরা পেয়েছি, আমি তোমার চলচ্চিত্রের ব্যাপারটা আলোচনা করছি না, আবার একই সঙ্গে তুমি চিকিৎসা বিজ্ঞান নিয়ে আলোচনা করছো, সেটাও আরেক রকমের কন্টেন্ট ক্রিয়েশন দেখছি। তুমি ব্যক্তিগতভাবে একজন দীর্ঘদিনের কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমাদের সংস্কৃতিতে এই যে কন্টেন্ট ক্রিয়েশন জিনিসটা ঢুকে যাচ্ছে, এটাকে তুমি কিভাবে ভেবেছিলে বা এখন কিভাবে ভাবছো, এটা যদি একটুখানি তোমার মতো করে তোমার স্বভাব মতো একটু বলো আমাদের।
প্রথম কথা আমি ভাবছি না আর না ভাব ভেবেছি। একটা জিনিস একটুখানি কারেক্ট করে দিই যে তখন না কন্টেন্ট ক্রিয়েশন ব্যাপারটা আলাদা নাম ছিল না। মানে আমরা যেই সময় থেকে পারফর্ম করা শুরু করেছি, যেহেতু দু হাজার ছয় থেকে আমরা আমি কাজ করছি, প্রথমে টেলিভিশন, তারপর আমি অনেকগুলো মিডিয়ামে কাজ করেছি অ্যাকচুয়ালি, রেডিও, তারপর সিনেমা, এখন ইন্টারনেট। তো ওইভাবে কন্টেন্ট ক্রিয়েশন আমার মনে হয় ঝিলাম ওরা অনেক বেশি অ্যাক্টিভ দেন আমি। মাঝে মাঝে একটুখানি আমার পিনিক হয়, তখন আমি কয়েকদিন একটুখানি কন্টেন্ট ক্রিয়েট করি, তারপর আবার আমি হাইবারনেশনে চলে যাই। আমি যে খুব একটা অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটার তা নয়, তবে এই পডকাস্টটার জন্য লাস্ট বলা যেতে পারে এক দেড় বছর আমি একটুখানি রেগুলার অ্যাক্টিভ, তাও শুধুমাত্র পডকাস্টে। আমার তো আরেকটা চ্যানেল রসায়ন অলমোস্ট ওটাও হাইবারনেশনেই রয়েছে এখন। ওখানে আমরা বিভিন্ন পলিটিক্যাল স্যাটায়ার আমরা কন্টেন্ট বানিয়েছি। ভোট মারানি ফোর্ট বলে একটা আমরা একটা আইপি ক্রিয়েট করেছিলাম, যেখানে আমরা এখনকার যে রাজনৈতিক অবস্থা এবং এখনকার যে শাসক তাদের এগেনস্টে আমরা প্রচণ্ড উল্টোপাল্টা কথা বলেছি, বা উল্টোপাল্টা কথা না, মানে একটা সিটিজেনের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা সেখানে কথা বলা শুরু করেছি। তো এবার যদি আসি কন্টেন্ট ক্রিয়েশন, যেটা তখন করা হতো, এখন যেহেতু ব্যাপারটা অনেক গণতান্ত্রিক হয়ে গেছে, তো সেই জায়গা থেকে যে কেউ চাইলে এখন একটা প্ল্যাটফর্ম রয়েছে। যখন আমরা শুরু করেছিলাম দু হাজার ছয় সাল যদি আমি বলি, তখন যদি ঝিলামের মতন বা আমার মতন কেউ যদি ভাবতো যে কোনো জায়গায় অ্যাপিয়ার করবে, তার ট্যালেন্টটাকে শোকেস করবে, তার বেশি মিডিয়াম ছিল না। হয় তাকে টেলিভিশনে পড়ে থাকতে হবে, কবে আমাকে অডিশনে কে একটা সুযোগ দেবে, ততদিনে তার মধ্যে সেখানে রাজনীতি, আমি যেতে পারছি না, পৌঁছতে পারছি না, নেপোটিজম, বিভিন্ন জিনিসপত্রে করে তাকে গিয়ে একটা পৌঁছতে হচ্ছে, তাও গিয়ে হয়তো সে পেলো দু মিনিটের একটা ক্যারেক্টার, এত স্ট্রাগল করে গিয়ে। বা সিনেমা আর একটা মিডিয়াম ছিল, টেলিভিশন, সিনেমা আর খুব জোরে রেডিও। কিন্তু এখন কিন্তু সেইটা নেই, তোমার কাছে একটা ফোন থাকলেই হবে। যেরকম সেই সময় যদি কেউ কোনো মিউজিশিয়ানের স্ট্রাগল বলি, তাকে গিয়ে একটা অডিও লেভেলের কাছে গিয়ে দিনের পর দিন পড়ে থাকতে হতো, যদি আমার একটা ক্যাসেট বেরিয়ে যায়, আমাকে যদি একটা সুযোগ দেন আপনারা, প্লিজ দেখুন না আমার গানটা তো আমি এত ভালো গেয়েছি। তারপর কি হতো, কেউ সুযোগ পেতো, কেউ পেতো না। যারা পেতো না তারা বলতো আমাকে কেউ বুঝলো না। এটা একটা বাঙালিদের রয়েছে না, যে আমায় কেউ বুঝলো না, আমার ক্রিয়েটিভিটি কেউ বুঝলো না, আমার আর্ট বলে আমরা একটা ওই জায়গাটাকে, হেরে যাওয়াটাকে সেলিব্রেট করি। কিন্তু এখন সেইটা বলার কিন্তু আর জায়গা নেই। তোমার যদি ট্যালেন্ট থাকে, তোমার যদি কন্টেন্টে জোর থাকে, তাহলে লোকে বুঝবে। আর আমার যেটা মনে হয়, ইন্টারনেটে সব ধরনের অডিয়েন্স রয়েছে, একটা সিরিয়াস কন্টেন্টেরও যেরকম অডিয়েন্স রয়েছে, ক্রিঞ্জ কন্টেন্টেরও অডিয়েন্স রয়েছে। তো সেক্ষেত্রে এখন একটা ছেলেকে ওই স্ট্রাগলটা করতে হয় না, বা যেখানে ধরো সে হয়তো বসে আছে উত্তর দিনাজপুরে, সে কলকাতায় এসে এসে বারবার করে অডিশন দেওয়া বা সেখানে রিচ আউট করা, কোথায় স্টুডিও পাড়া, কোথায় আমার ট্যালেন্টটা দেখানো হবে, কোনো যায় আসে না এখন। বা কেউ একটা মিউজিক করতে পারে তার গানগুলো, এরকম বহু আর্টিস্টের আমরা উদাহরণ দিতে পারি যারা শুধুই তার গানগুলো একের পর এক ইউটিউবে দিয়ে গেছে অরিজিনাল মিউজিক, এবং তারা জনপ্রিয় হয়েছে, পরে তাদেরকে প্লেব্যাকে ডাকা হয়েছে। তো সেই জায়গা থেকেই বলছি যে এক কন্টেন্ট ক্রিয়েশন আমার ক্ষেত্রে আমি খুবই আনন্দিত যে এরকম একটা গণতান্ত্রিক জায়গা তৈরি হয়েছে যারা আর্টিস্ট তাদের জন্য, যে একটা ওপেন প্ল্যাটফর্ম রয়েছে, তোমার কাছে ট্যালেন্ট রয়েছে, তুমি সেটা এক্সিবিট করা বা শোকেস করার একটা ওপেন প্ল্যাটফর্ম, এবং সেখানে কনজামশনের ক্ষেত্রেও একটা ওপেননেস রয়েছে, যে কেউ যা খুশি দেখতে পারে এবং তার মতামত জানাতে পারে, ভালো লাগলে ভালোও বলতে পারে, খারাপ লাগলে গালাগালিও দিতে পারে। তো সেই জায়গাটাকেও মানে আমরা ওপেন রাখা রয়েছে, তো এই ব্যাপারটা ভালো। কিন্তু যুগে যুগে যা হয়েছে, যে জিনিস প্রচণ্ড জনপ্রিয় হয়েছে বা যে জিনিসে এক গাদা ভিড় তৈরি হয়েছে, গতানুগতিকভাবেই মানে হিস্ট্রি রিপিট ইটসেলফ, যে সেখানে বেনজল বেশি ঢুকেছে। তো সেটা তো আমাদের মেনে নিতে হবে, সেটা তো আজ থেকে নয়, যে কোনো জায়গাতেই ভিড় জমেছে, যেখানেই বকুলতলা হোক বা যেখানেই হোক, তো সেখানে ভিড় জমলেই সেখানে বুঝতে হবে বেনজল বেশি থাকবে, সেখান থেকে ক্রিম কন্টেন্ট কিছু বেরোবে, আর ম্যাক্সিমামটাই মেন স্ট্রিম হয়ে গেলে ওখানে ওই ব্যাপারটা হবে। কিন্তু আমার মনে হয় সেটা তো এক একজনের চয়েসের ব্যাপার, কারণ আমি কোনোভাবেই ব্যান করার পক্ষে নই। একটা আমার মনে হয় দেখবো, দেখো না, তোমার কাছে চয়েস আছে, ঝিলামকে দেখবে না, আমাকে দেখবে না, তোমাকে দেখবে, তুমি সেই দিকে চলে যাও।
সায়নের কথা থেকে অনেকগুলো বিষয় কিন্তু আমরা জানতে পারলাম। সায়ন বেশ কয়েকটা বিষয় উল্লেখ করলো। এক হচ্ছে সায়ন বলল যে এটা একটা গণতান্ত্রিক প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে এবং বক্তা তার বক্তব্য রাখতে পারেন এবং শ্রোতা তার নিজের পছন্দ মতো জিনিস শুনতে পারেন, কিন্তু তারপরেও কোথাও একটা অদৃশ্য নিয়মের বেড়াজাল বা শৃঙ্খলার বেড়াজাল বা যাই বলি না কেন, একটা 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 লাগাম কিন্তু তৈরি হয়েছে। ঝিলমের কাছে ঠিক এইখান থেকেই আমি প্রশ্নটা শুরু করব। ঝিলম, তুমি এই সময় একজন খুব জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার এবং খানিকটা সায়নের ধারা বা আবার খানিকটা নও, তার কারণ খানিকটা এই কারণে বলছি যে তুমিও কিন্তু যে ধরনের কন্টেন্টগুলো ক্রিয়েট করো সেগুলো একটা হাস্যরসের মোড়ক থাকে এবং স্বাভাবিকভাবেই মানুষ হাসতে ভালোবাসে এবং দিনে দিনে হাসতে যত আমরা ভুলে যাচ্ছি তত যেন এইটার প্রয়োজনীয়তা অনুভব করছি আমরা, যে আমাদের হাসতে হবে শরীর সুস্থ রাখতে, মন সুস্থ রাখতে। কিন্তু হাসির মোড়ক রাখতে গিয়ে যেটা এখন দেখতে পাই সেটা হচ্ছে অনেক সময় নির্মল হাস্যরসের বদলে কাউকে ট্রোল করে, কাউকে বুলি করে, অপভাষা ব্যবহার করে, সুরসুরি বা ধরনের কিছু দিয়ে আমরা জোর করে হাসানোর, বা এই ব্যাকগ্রাউন্ডে হা হা হো হো করে, এই যে জোর করে হাসানোটা, এটা আমার মনে হয় কান্নার থেকেও একটা করুণ ব্যাপার, ঠিক আছে? এটা আমার ব্যক্তিগত ধারণা। তুমি যখন কন্টেন্ট ক্রিয়েটার হবে ভাবলে বা কন্টেন্ট ক্রিয়েশনের কথা ভাবলে, তুমি কেন ভেবেছিলে? অন্যান্য পেশা তো অনেক কিছুই ছিল এবং তুমি এমন নও যে কিছু করতে পারতে না, তুমি এই পথে এলে কেন? এটা আমার প্রথম প্রশ্ন তোমার কাছে।
দেখো, আমি কন্টেন্ট ক্রিয়েটর হব এটা ভাবিনি, মানে এগুলোর সম্পর্কে আমি খুব বেশি অ্যাওয়্যার ছিলাম না। আমি দেখতাম অন্যরা করছে, ফেসবুকে দেখতাম, ইউটিউব তখনও অতটা এখনের মতো জনপ্রিয় নয়। আস্তে আস্তে ইউটিউবের সাথে লোকে পরিচিত হওয়া শুরু হয়েছে যে there is a platform called YouTube, ওখানে ভিডিও দেখানো হয়, অনেকে ভিডিও দেয়, কিন্তু ওখানে কিভাবে ভিডিও আপলোড হয় কি হয় এত আমরা জানতাম না সত্যি কথা বলতে কি। কিন্তু ফেসবুকটা লোকের একদম রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছিল, তো আমি দেখতাম। এবং যেরকম লকডাউন পিরিয়ডে অনেকেই অনেক কিছু করছিল, আমি খুব অ্যাক্সিডেন্টালি এটা পার্সু করেছি, তোমার তুমি বলতে পারো। তার কারণ আমি তখনও চাকরি করি ক্রিয়েটিভ রাইটার হিসেবে একটা অফিসে, তো সেসব নিয়েই চলতাম। কিন্তু সত্যি কথা বলতে কি, আমার কোনো দিন বাঁধা ধরা চাকরি নিয়মানুবর্তিতা আমার জীবনেও ছিল না, সেটা আমার নিজেরই দোষ। আমার অত ডিসিপ্লিন লাইফস্টাইল আমি মেনটেন করতে পারতাম না, তো আমার ভালো লাগতো না। তো কোথাও গিয়ে এইটা আমার কাছে একটা খুব ইন্ডিপেন্ডেন্ট একটা প্ল্যাটফর্ম মনে হয়, এবং আমি জানতাম না এখান থেকে টাকাও পাওয়া যায়, এটাও আমার জানা ছিল না। পরে অন্যরা আমাকে গাইড করে, যারা এগুলো সম্বন্ধে অ্যাওয়্যার ছিল, তারা আমাকে বলে এটা কর, এই এই সেই। তো করতে করতে এটা ওয়ার্ক করে যায় এবং আমি এই পেশাতে ঢুকে যাই। হ্যাঁ, এখন যদি তুমি যেটা নিয়ে বললে ট্রোলের বিষয়টা, অপভাষা প্রয়োগের কথাটা, দেখো ট্রোল জিনিসটা কিন্তু কোথাও গিয়ে আমিও করি। মানে যখন দেখি একটা কোনো এমন একটা ওয়েব সিরিজ দেখলাম যেটার সম্বন্ধে আমি রিভিউ করলে হয়তো বলবো এখানটা ভালো লেগেছে, এখানটা ভালো লাগেনি, গল্প শেষ। কিন্তু যখনই আমি মজা করে বলবো সেটা ট্রোলিংয়ের পর্যায়েই যাচ্ছে। অ্যাক্টার অ্যাক্ট্রেসকে আমি হয়তো পার্সোনাল অ্যাটাক করছি না, কিন্তু তারা যে ক্যারেক্টারগুলো প্লে করছে, the way স্ক্রিপ্টটাকে সাজানো হয়েছে, সেগুলো একদমই মানে আমার আমার ভালো লাগছে না ব্যক্তিগতভাবে, এবং আমি আমার ব্যক্তিগত মতামতটাকেই ওখানে ব্যক্ত করছি আমার ভিডিওর মাধ্যমে। তবে ডেফিনেটলি আমি সবসময় চেষ্টা করি খারাপ ভাষা ইউজ না করতে। তার মানে কি এই আমি খুব সাধু, আমার পার্সোনাল সার্কেলে আমি খারাপ কথা বলি না বা অপভাষা আমার নেই? অবশ্যই আছে, আমি খুব সাধারণ মানুষ, আমার সার্কেলও খুব সাধারণ। কিন্তু যেহেতু বিভিন্ন বয়সের মানুষ আমার ভিডিও দেখেন, অনেক ক্ষেত্রে বাচ্চারা সেগুলোকে ইমিটেট করে, কারণ আমি একদম সাধারণ ঘরের ভাষা বলি, তো তারা ইমিটেট করে, বাবা মা তাতে মজা পায় যে দেখেছো ওরকম যেরকম বলেছে ও করছে। তো আমার মাথায় এটা থাকে যে একজন সত্তর বছরের মানুষও দেখছেন, একটা সাত বছরের বাচ্চাও দেখছে, তো তারা যেন আমার ভিডিও থেকে কোনো রকম খারাপ ইনফ্লুয়েন্সড, খারাপভাবে ইনফ্লুয়েন্সড না হন। আর সত্যি কথা বলতে কি, তুমি যেটা বললে যে খারাপ ভাষা, এই ল্যাঙ্গুয়েজগুলো বা অ্যাবিউসিভ ওয়ার্ডস বিশেষ করে, এটার সংখ্যাটা না বেশি। আজকে আমি জানি না কি কারণে, ছোটবেলায় কিন্তু যখন রাস্তায় বেরোতাম এত গালাগাল শুনতে পেতাম না চারিদিক দিয়ে। যদি বাস হঠাৎ ব্রেক মারে তুমি তিনটে গালাগাল শুনতে পাবে, একটা ড্রাইভারের মুখে পাবে, একটা কন্ডাক্টরের মুখে পাবে, একটা কোনো যাত্রী বা সাধারণ রাস্তার লোকের পাবে। কিন্তু ছোটবেলায় এতটা শুনতাম না, লোকে রেগে যেত, চারটে কথা শোনাতো। কিন্তু এখন যেভাবে লোকে গালাগাল দেয় ঠিক সেটাকেই এনক্যাশ করা হয় ভিডিওর মাধ্যমে। কিছু ভিডিও ক্রিয়েটার আছেন, আমি নাম ডেফিনেটলি বলবো না, তারা দেখেছি একটা তাদের যদি ছ মিনিটের ভিডিও হয় তিন মিনিট বরাদ্দ থাকে গালাগাল দেওয়ার জন্য। কারণ তাদের কাছে জাভেদ আখতারের একটা খুব সুন্দর আমি একটা দেখেছিলাম ইন্টারভিউ কিছুদিন আগে, যে খারাপ ভাষা কেন প্রয়োগ করা হয়। বলেছিলেন যে যখন কোনো গরিব মানুষ খেতে বসে কোনো দেশে, তার কাছে খাবারের জন্য রুটির সঙ্গে কিছু থাকে না, তখন সে লঙ্কা নিয়ে বসে। লঙ্কার স্বাদটাই তার মনে হয় যে না, রুটিটাকে একটা ভালো খাবারে পরিণত করছে। এখানেও ঠিক তাই, কারণ যেই অপভাষাটা দিয়ে এগিয়ে চলেছে তার কাছে কিন্তু কন্টেন্ট বলতে আর কিছু বিশেষ নেই। সে চারটে গালাগাল দিল, একটা ষোলো সতেরো বছরের বাচ্চার কাছে খুব কুল হয়ে গেল। তার ওটাই অডিয়েন্স, তার ওই এজ গ্রুপটাকেই সে টার্গেট করে, যারা সবে উঠছে, নতুন নতুন গালাগালি শিখছে, তাদের কাছে কিন্তু সে বিরাট বড় হিরো। তার ছ লাখ সাবস্ক্রাইবার চলে আসবে, খুব ইজিলি আসবে। আমার যেমন এখন আমি সেভেন্টি এইট থাউজেন্ডে পড়ে আছি। আমি অবশ্য শুরু করেছি ইউটিউবটা অনেক দেরিতে, ফেসবুকেই শুধু দিতাম। কিন্তু আজকে যে তোমরা আমাকে ডেকেছো, নিশ্চয়ই কিছু পোটেনশিয়াল আছে বলেই তো ডেকেছো। তুমি তো গালাগাল দেওয়ার লোকটাকে ডাকোনি যার ছ লাখ সাবস্ক্রাইবার আছে। কিন্তু আমার এখন আমি সেভেন্টি এইট থাউজেন্ডে পড়ে আছি, কারোর আমার এখনও এক লাখ হয় না। তার কারণ কি, আমারটা খুব ধীরে ধীরে গ্রো করে। হ্যাঁ, এক্ষুনি যদি আমি একখানা চার অক্ষর পাঁচ অক্ষরের একটা নোংরা শব্দ বলে দিই, সেট করে দেবে একশোটা সাবস্ক্রাইবার শুধু ওই গালাগালটার জন্য আসবে, একটা গালাগাল থেকে। Because কোথাও না কোথাও এটারও একটা অ্যাপিল আছে, এবং এটাকেই যারা এটা বোঝে অ্যাপিলটাকে, তারা খুব সুন্দর করে এনক্যাশ করে। এবং তাদের কাছে কীরকম বলবো, ধরো তোমাকে নিয়ে একটা কন্টেন্ট বানালো, আমার তোমাকে দেখে কোনো হাসি পাচ্ছে না, তোমায় দেখে কোনো রসিকতার আমি কিছু পাচ্ছি না। হ্যাঁ, আমি হয়তো ক্যামেরা অফ হয়ে গেলে তুমি আমার পূর্ব পরিচিত বলে দুটো মজা করলাম, কিন্তু তার মানে কি তাই তোমায় নিয়ে আমি এমন একটা ভিডিও বানিয়ে দেবো যার কোনো আগামাথা নেই, চারটে গালাগাল দিয়ে দিলাম খুব ফানি হয়ে গেল, এটা তো হয় না। কিন্তু হয়, যেটা সায়ন বলল যে সমস্ত রকম জিনিসেরই অডিয়েন্স আছে বা ভিউয়ার্স আছে। তাই আমি অপভাষা প্রয়োগ না করলেও যেমন সেটা দেখার লোক আছে, আবার আমি যদি খুব বেশি অ্যানিমেটেড ভিডিও না করি সেটা দেখারও লোক আছে, হাহা হিহি যেটা তুমি বললে বিজিএম দেওয়া সেটা দেখারও লোক আছে, আবার যে গালাগাল দিচ্ছে তারও লোক আছে, আবার শ্রীতমের কন্টেন্ট দেখারও লোক আছে যারা একদম নির্মল আনন্দ পছন্দ করে, বেশি মাথা লাগাবো না, দেখবো, হাসবো, মজা নেব।
হুম হুম হুম
এই জিনিসটা কোথাও গিয়ে হয়তো আমরা তিনজনই করি। সায়নের ভিডিওতেও কিন্তু কোনো রকম খারাপ ল্যাঙ্গুয়েজ পাওয়া যায় না।
না, কখনো শোনা যায়নি। না না
এই পাওয়া যায়, আমি শুনি সেগুলো, বিপ দিয়ে দিই, সেন্সার বোর্ডের মতন।
না, খুব মানে ঝিলম খুব গুরুত্বপূর্ণ কথা বললে, এবং আপনারা যারা শুনছেন বুঝতে পারছেন যে কন্টেন্ট ক্রিয়েটার এই শব্দটা আমরা খুব সহজে ব্যবহার করি বটে, এবং কন্টেন্ট ক্রিয়েশনটাকেও খুব একটা লাইটলি নিই বলতে গেলে। এখনও যেহেতু ব্যাপারটার সঙ্গে আমরা অতটা অভ্যস্ত হয়ে উঠিনি, কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটার এই মুহূর্তের, তারা কিন্তু অনেক কিছু ভাবছেন, তারপরে কিন্তু এই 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 পথটাকে তারা গ্রহণ করেছেন। এবং আমি শ্রীতমের কাছেই যেমন, শ্রীতম তোমার ভিডিওগুলো যেমন আমি দেখি, আমার পরিবারের সকলেই দেখে, একটু আনকনভেনশনাল এই কারণে বলছি যে মানে ইউটিউবে দেখা যায় যে যে ধরনের ভিডিওগুলো সব থেকে বেশি ভিউজ আসে তার মধ্যে অন্যতম হচ্ছে travel vlog. Huge view, huge, বিশেষ করে বাঙালিদের ক্ষেত্রে, কারণ বাঙালি প্রচণ্ডই ভ্রমণপ্রিয়। তুমি সেই ট্র্যাভেল ভ্লগ করলে, একজন ট্র্যাভেল ভ্লগার হলে ঠিকই, কিন্তু বাকিদের সঙ্গে তোমার পার্থক্যটা হচ্ছে তুমি দেখাচ্ছ, অথচ তোমার যে ন্যারেশনটা সেটা হচ্ছে পুরোপুরি হাস্যরসে মোড়া, এবং হাস্যরসে মোড়া বলতে সেটা খুব নির্মল হাস্যরসে মোড়া, খুব মজাদার, সবাই মানে তার ঠোঁটে হাসি আসতে বাধ্য। আমি তোমার কাছে যেটা জানতে চাইব সেটা হচ্ছে, তুমি কি এই ব্যাপারটাকে খুব মানে আগে থেকে পরিকল্পনা করে যে আমি ট্র্যাভেল ব্লগ করব এবং আমাকে কিছু আলাদা রকম দিতে হবে, এবং সেটা কি, সেটাকে হচ্ছে হাস্যরসে পরিপূর্ণ একটা ট্র্যাভেল ট্র্যাভেল ব্লগ, এটা কি তুমি খুব ভেবেচিন্তে করেছো? এবং শুধু ভেবেচিন্তে যদি করো, তোমার এই ট্র্যাভেল ব্লগ কিন্তু বলা যেতে পারে যে যথেষ্ট সফল, এবং সেই সফলতাটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমার ভাবনা কি?
দেখো, মানে তুমি প্রথমেই যেটা বললে যে আমি এটা ডেলিবারেটলি করেছি কিনা, আমার এটা একেবারে ডেলিবারেটলি করা নয়। আমি ট্রাভেল ভ্লগ, নর্মাল যে ট্রাভেল ভ্লগ সেটা শুরু করেছিলাম। তো তারপরে আমি যে ধরনের কমেডি করি তুমি বললে, সেটা হচ্ছে অ্যাবসার্ড হিউমার। এবার অ্যাবসার্ড হিউমারে আমি দেখেছি ইউরোপে প্রচুর কাজ হয়েছে এবং ইন্ডিয়াতে তারপরে ধীরে ধীরে দেখলাম যে অনুরাগ মাইনাস ভার্মা নামে একজন ইউটিউবার ছিলেন, এখনও আছেন, তো উনি এটা নিয়ে কাজ করতেন। তো তারপরে কিন্তু ওনার ওটা খুব একটা ফেমাস হয়নি, বাট তারপরে রবি গুপ্তা যখন ওটাকে শুরু করলেন, তারপরে দেখলাম যে ওটা বেশ ভালোই ফেমাস হলো। তখন থেকে আমার একটা অদ্ভুতভাবে আমার মাথার মধ্যে কাজ করতে শুরু করলো যে আরে এটা তো আমি মানে ছোটোবেলা থেকেই করি, যখন স্কুল থেকে ফিরছি বা স্কুলে যাচ্ছি বা কোথাও বেড়াতে যাচ্ছি, আমি এই জিনিসটা কিন্তু ছোটোবেলা থেকেই করি। তো এটাকে আমি আমার ট্রাভেল ভ্লগের মধ্যে যদি ইনক্লুড করি তাহলে দেখি না মানুষজন কি বলে, মানে দুটো দর্শকও যদি দেখেন ওখানে, দুটো যদি অডিয়েন্স ওখানে তৈরি করতে পারি, তো তাদের মতামতটা কি। তো সেখানে যখন আমি প্রথম শুরু করলাম, ওটা একেবারে ডেলিবারেটলি নয়, মানে ওটা জাস্ট একটা ক্রিয়েটিভ আউটলেট। মানে আমি ছবি আঁকার জগতের মানুষ, সেটা নিয়েই আমি থাকি এবং এখনও আছি তাই। ও ওটা জাস্ট একটা ক্রিয়েটিভ আউটলেট যে দেখি একটা নতুন কিছু করে দেখা যাক কি হয়।
ও সেটা যখন করলাম, যখন প্রথম ভিডিওটা এলো আমার, প্রথম ভিডিওটাই আমাকে এমন মোটিভেশন দিল, মানে এত ভিউজ হলো ফেসবুকে, তারপর থেকে আমি আর কিছু ভাবিনি, যে মনে হলো না এটাকে করি, এটা নিয়ে কিছু কাজ করি। এবারে এইভাবেই শুরু করা আমার, মানে খুব একটা যে ডেলিবারেটলি করেছি এটা করতেই হবে, না করলে আমার কিছু হবে না, ওরকম কিছু নয়। বাট হ্যাঁ, মানে তারপর থেকে একটু সিরিয়াস হলাম ব্যাপারটা নিয়ে, যে যেহেতু অডিয়েন্স একটা ক্রিয়েট হয়েছে সেটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, তো সেইভাবেই শুরু করা আমার।
সেভাবেই শুরু করা।
হ্যাঁ
আর ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে? মানে এই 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 ধারাটাকেই কি তুমি রেখে দেবে, না এর সঙ্গে যেমন আমাদের সায়ন দু রকমের কন্টেন্ট ক্রিয়েশন করছে, একটা হচ্ছে ডাক্তারি, তার সঙ্গে হাস্যরসের ব্যাপার ও রসায়ন যেটা রয়েছে, হ্যাঁ ঝিলম যেমন নানা রকমের কন্টেন্ট ক্রিয়েটর, তোমার মূলত তো ট্রাভেল ট্রাভেল ব্লগটাকেই, এর সঙ্গে কি আরো কিছু নতুন ভাবছো?
হ্যাঁ হ্যাঁ আমি এই মুহূর্তে নতুন কিছু ভাবছি না। এই মুহূর্তে যেটা যেইভাবে চলছে অর্গানিক্যালি এইভাবেই চলুক যতদিন চলে।
হুম,
আমি হ্যাঁ আমি এটা নিয়ে নতুন করে মানে আবার নতুন করে কোনো কিছু করব সেটা ভাবছি না।
যতদিন চলবে।
এটা যতদিন চলে চলবে, তারপর যদি নতুন কিছু মাথায় আসে সেটা নিয়ে কাজ করব। মানে ডেলিবারেটলি, মানে এটা থেকে যদি আমার কখনো মনে হয় যে হ্যাঁ এটা এটা আর ভাল লাগছে না, নতুন কিছু করতে হবে, তখন যদি মাথায় কিছু নতুন চিন্তা ভাবনা আসে করব। হ্যাঁ, মানে আমি নিজেকে ফোর্স করব না যে এখনই এটা থেকে বেরিয়ে যাব, ওইরকম কোনো ফোর্স করব না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি হয় হবে, মানে সেটা নিয়ে আমি বিশেষভাবে কিছু ভাবছি না।
এখনো পর্যন্ত।
না,
সায়ন, একটা জিনিস আগে কিন্তু আমি বুঝতে পারছি তোমাদের তিনজনের সঙ্গে গল্প করে, তোমাদের শুরুটা কিন্তু এমনি এমনি খাইয়ের মতো, এমনি এমনি এসেছিল, এমনি এমনি আসে।
লাইফে লাইফে বেস্ট জিনিস কিন্তু আনপ্ল্যান্ডই হয়।
আনপ্ল্যান্ড, একদম কারেক্ট।
হ্যাঁ, কিন্তু কিন্তু যেমন আমিও যখন লেখালেখি শুরু করেছিলাম এমনি এমনি লিখেছিলাম, আমাকে লেখক হতে হবে, হ্যাঁ, বা আমাকে পুরস্কার পেতে হবে, আমাকে সাহিত্য সভা যেতে হবে, এই ভেবে আমার লেখা শুরু হয়নি, এমনিই লিখতে শুরু করেছিলাম। তারপরে তালে গোলে আস্তে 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 একটা সময়ের পরে সিরিয়াস হলাম। শুধু সিরিয়াস নয়, আমাকে চিন্তা করতে হলো যে এই যে আমি মাধ্যমটাকে বেছেছি, আমার আমার যে শিল্পসত্তা সেটাকে প্রকাশ করবার যে মাধ্যমটাকে বেছেছি, তার দ্বারা বাবা মাস শেষে আমি কিছু রোজগার করে বাড়িতে নিয়ে আসতে পারবো তো? সায়ন, এইটাই প্রশ্ন আমার, কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে তার ভবিষ্যৎ মানে আর্থিক উপার্জনের কি কোনো ভবিষ্যৎ রয়েছে, কেরিয়ার রয়েছে?
অবশ্যই রয়েছে, অবশ্যই রয়েছে, অবশ্যই রয়েছে। আমরা অলরেডি দেখতে পাচ্ছি। আমার মনে হয় না এটা আমাকে খুব একটা, এটা নতুন কিছু আমি বলছি। আমরা কন্টেন্ট ক্রিয়েটারদের জার্নি দেখতে পেয়েছি যে কেউ হয়তো গ্রামে বসে একটা কন্টেন্ট বানাতো, সে এখন মার্সিডিজ চড়ে ঘুরছে। এবং শুধুমাত্র একটা প্ল্যাটফর্মে নয় যে আমি যেই কন্টেন্টটা করছি শুধুমাত্র ইউটিউবে করছি, ইউটিউবে থেকে যাচ্ছি, মানে তাহলে আমি আমার ইউনিভার্সটা কোথাও গিয়ে একটা ছোট করে দিচ্ছি। কারণ আর্ন করার অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, ফেসবুক রয়েছে, হ্যাঁ ইউটিউব তো রয়েইছে, এবং তাছাড়া প্রচুর ব্র্যান্ড ডিলসও ক্র্যাক করছে অনেকে, আমাদের বন্ধু বান্ধবরাই করছে।
ইউটিউব রয়েছে,
ইনফ্যাক্ট ঝিলাম নিজে করেছে, আমি করেছি, শ্রীতম করেছে।
হুম
তো আমার মনে হয় যে আর্নিংয়ের প্রচুর অপরচুনিটি রয়েছে এবং গেমিংয়ে স্পেশালি আমি গেমিং সেক্টরের কথা বলবো, এবং এবং স্ট্রিমিং সেক্টরের কথা বলবো, যেটা বাংলায় এখনো পর্যন্ত খুব উইক।
হুম
আমি দেখেছি যে বাংলায় এখনো পর্যন্ত আমি খুব বড় কোনো স্ট্রিমারকে দেখিনি।
না, একটা ছেলে আছে, ওর প্রায় দু লাখ সাবস্ক্রাইবার, গেমিংই করে।
হ্যাঁ, আমি বলছি দু লাখ is very less
আচ্ছা। hmm হুম।
তবু বাংলার জন্য ভালোই।
বাংলার জন্য। হ্যাঁ, কিন্তু কারণ গেমিং সেক্টর is booming, হ্যাঁ, তো সেইটা আমি বলছি যে ওই সেক্টরে কিন্তু প্রচুর আর্ন করছে, টিনেজাররা আর্ন করছে প্রচুর।
আচ্ছা, মানে রোজগারের একটা বড় পরিসর রয়েছে এবং এটা মানে যে কেউ সিরিয়াসলি ভাবতে পারে
একদম একদম টি
হুম হুম।
এটাকে।
full on full on full on
হ্যাঁ হ্যাঁ, ঝিলমও সেইটাতে একই মত।
হ্যাঁ, একশো বার।
তুমি অলরেডি, আমি জিজ্ঞেস করছি তোমাকে, অ্যামাউন্ট জিজ্ঞেস করছি না, তুমি কি এই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আর্ন করো, করছো?
হ্যাঁ, অবশ্যই ডেফিনেটলি করি। আমি তো ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটর, তবে এখন তোমাদের মতো মানুষজনকে দেখে লেখালেখিও স্টার্ট করেছি, ওটাও একটা জায়গা আমার কাজের ডেফিনেটলি, কিন্তু ওটা অবশ্যই সেকেন্ডারি।
ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটর করছো? হুম। হ্যাঁ,
এখনো আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই কিন্তু পরিচিত। হ্যাঁ, কারণ আমি ভিডিও করার পরে যে সময়টা পাই সেটা আমি লেখালেখিতে ইনভেস্ট করতে পারি।
কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই পরিচিত।
আর আহ, টাকার যে প্রসঙ্গটা, ওটা খুবই ইম্পর্টেন্ট, মনিটারি জায়গাটা, সেটা হচ্ছে আহ, ও যেটা বললো সেটা একদমই ঠিক, কারণ মাল্টিপল স্কোপ আছে এখানে আর্ন করার জন্য।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ
তবে হ্যাঁ, অনেকের কাছে একটা ভুল বার্তাও যাচ্ছে যে আমি একটা শাড়ি পরে খুব প্রাইভেট পার্টকে ফোকাসে রেখে যদি একটা ভিডিও বানাই অনেক টাকা, ওটা হয় না, ওটা হয় না, ওই
হ্যাঁ, বুঝতে পেরেছি। সেটা নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা হয়, ভুল বলছে,
এই হয় না।
না
অনলি ফ্যান্সও জানে না।
এই অনলি ফ্যান্স ডেফিনেটলি জানিস, ফেসবুকটা তো অনলি ফ্যান্স নয়
না।
আরে এক
তো, ইউটিউব ফেসবুক নিয়ে কথা হচ্ছে, আমি ওটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ না, এবার
হুম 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 হুম
ফেসবুকে দেখো প্রচুর গ্রামের আমি মহিলাকে দেখেছি যারা একদম হয়তো মফস্বলও না, গ্রাম থেকেই বিলং করেন, তাদের কাছে এমন ভুল বার্তা গেছে, তারা তাদের সংসার টংসার সব ছেড়ে এমন কিছু করছেন যেটা ফট করে একটা বাচ্চাও তো এখন সব ফোন নিয়ে নাড়ে, তার ফিডে যদি ফট করে চলে আসে খারাপ প্রভাব পড়তে বাধ্য, সে চমকে যাবে সারা জীবনের মতো, ছোটবেলায় একটা প্রিন্ট এসে যাবে তার মাথার মধ্যে।
হুম হুম। বুঝতে পেরেছি। হ্যাঁ।
এবং দ্বিতীয়ত ওইগুলো থেকে টাকা আসে না। এবং আমি বলতে বাধ্য হচ্ছি, ফেসবুকটা এত নোংরা জায়গায় চলে গেছে কিছু লোকের কারণে, ডেফিনেটলি সবার জন্য নয়, ফোন নাম্বার দিয়ে দেয় স্পেশাল সার্ভিসের জন্য আমাদেরকে এই নাম্বারে কন্ট্যাক্ট করো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
So this is not the way.
না মানে যাই করতে হবে, মানে আর্নের একটা অপশন রয়েছে।
হ্যাঁ, ওটা কন্টেন্ট ক্রিয়েশন নয়, ওটা কন্টেন্ট ক্রিয়েশন না কিন্তু।
না না না, বুঝতে পেরেছি। হ্যাঁ, এবং শ্রীতম তুমিও এই ব্যাপারে সহমত এবং তুমি মনে করো যে একজন কন্টেন্ট ক্রিয়েটারের একজন সংস্কৃতি কর্মী হিসেবেই তার ততটাই সচেতন হওয়া উচিত, যতটাই আমাদের স্বাধীনতা থাকুক না কেন, সেই স্বাধীনতার কিন্তু অপব্যবহার আমরা করব না।
করা উচিত না, হ্যাঁ অফকোর্স, হ্যাঁ ডেফিনেটলি।
এটা তোমার তোমারও মত তাই?
কারণ আমরা মানুষকে বার্তা দিচ্ছি এবং আমার আমার যেটা ব্যক্তিগত মতামত যে আমি যেভাবে বার্তা দিতে চাই সেটা যেন মানুষ মানে কোনোভাবে সেটা যেন অশ্লীলতার দিকে চলে না যায়।
হুম
মানে আমার ভিডিওসেও অনেক ডুয়াল মিনিং থাকে, কিন্তু আমি সেটাকে চেষ্টা করি মানে তার মধ্যে একটা উইট রাখার চেষ্টা করি যে মানুষ ওটাকে এমনভাবে নেবেন বা আমি যেভাবে বলছি সেটা যেন কোনোভাবে অশ্লীল না হয়ে যায়।
হুম।
তো সেটাই মনে করি যে এটা করা উচিত এবং মানে ঝিলমদি বা সায়নদা যেটা বললো যে যারা ওইভাবে আর্ন করছে, আমি জানি না মানে ওইভাবে।
না, আচ্ছা, ও আমি একটু এটার আমি আমি একটুখানি এটার উল্টো উল্টো কথা বলবো।
হ্যাঁ, মানে একদম আমরা একদম শেষের দিকে চলে এসেছি।
হ্যাঁ, আমি এটা ঠিক উল্টো কথা আমি বলতে চাই, শ্লীল অশ্লীল ডিসাইড করার আমি কেউ নই।
হ্যাঁ, তুমি কিছু বলবে? একটা একটা লাইনে বলতে পারো। হ্যাঁ,
আর যৌনতা নিয়ে আমার আমার মনে হয় যৌন মুক্তি কথাই বলা উচিত, কারণ আমরা যত রেখে ঢেকে রেখেছি তত কিন্তু সমাজে পারভার্সন ছড়িয়েছে।
হুম হুম, বেশ,
কামাসূত্রের দেশে সেক্স নিয়ে ওপেন আলোচনা করা প্রবলেম, যেখানে এত আটটা দশটা ভাই বোন দেখছি বাবা কাকাদের, তো সেখানে বুঝতেই পারছি যে দাদু ঠাকুমা কীরকম সময় কাটিয়েছে তার যুবনে।
হুম, না না বুঝতে পেরেছি। হ্যাঁ, আসলে হুম
তো এবার এবার আমার বক্তব্য হচ্ছে যে প্ল্যাটফর্মটা ভুল, ঝিলাম যেটা বলছে, কেউ যদি ওইভাবে আর্ন করতে চায় আমার অসুবিধে নেই, এবার যেহেতু ফেসবুকে করছে সেই তো প্রবলেম।
হুম হুম হুম,
এবার ওটার জন্য আলাদা প্ল্যাটফর্ম রয়েছে, তারা গ্রামের মহিলারা সেটার ব্যাপারে অ্যাওয়্যার নয়, বেরিয়ে গেছে অনলি ফ্যান্স, যেখানে মিলিয়নস কামাচ্ছে লোকজন।
ঠিক ঠিক,
এবং
হুম,
এবং
এবং ওখানে ওই ভিডিওতে টাকা হয় না, তিরিশ সেকেন্ডের ওই ভিডিওতে টাকা হয় না।
হ্যাঁ,
হ্যাঁ, আর আর দ্বিতীয় কথা, আমি ওইটা মনে করি না যে একটা বাচ্চা শুধুমাত্র আমার কন্টেন্ট থেকেই শিখবে।
হুম
আমাদের সময় কন্টেন্ট ক্রিয়েশন ছিল না, টিভিতে দারুণ সেন্সারশিপ, দারুণ জন্মভূমি ভূমি হতো, হ্যাঁ, কিন্তু আমাদের শিখতে তো আমার বন্ধুরা যথেষ্ট ছিল। তো আমার মনে হয় না যে একটা বাচ্চাকে শেখানোর জন্য একটা মোবাইল ফোন বা টিভি একটা সিনেমা এসে খারাপ করে দেবে।
কিন্তু সবকিছুর তো একটা
হুম হুম হুম,
সমাজ এনাফ, সমাজ
বয়স আছে, চোদ্দ বছর ভাই, চোদ্দ বছর বয়সে
হ্যাঁ।
হ্যাঁ,
শেখা, সাত বছর বয়সে শেখার মধ্যে
সমাজ এনাফ। আরে
বিষয়টা যেটা মানে
তফাৎ আছে।
হ্যাঁ।
দাঁড়াচ্ছে, যেহেতু আমরা সকলেই প্রায় সমবয়সী এবং আমাদের আলোচনা থেকে আমরা অনেক বেশি আড্ডার দিকে চলে যাচ্ছি, আশা করি আপনারা উপভোগ করছেন এবং বুঝতে পারছেন যে এই বিষয়টা নিয়ে আমরা প্রত্যেকে কিন্তু যথেষ্ট উত্তেজিত এবং আমরা ভাবনা চিন্তা করছি। এমন নয় যে এটা খুব অসচেতনভাবে তৈরি হচ্ছে, এবং যারা এই সময়কার সফল কন্টেন্ট ক্রিয়েটার তারা কিন্তু সব দিক বিবেচনা করে যথেষ্ট সচেতনতার সঙ্গে তারা কিন্তু এগোচ্ছেন। আজকে আমরা এখানেই থামছি, কিন্তু এটা বিশ্বাস করতে কোনো অসুবিধা নেই যে কন্টেন্ট ক্রিয়েশনের ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল। আজকে আমরা এই পর্যন্তই থামছি। সকলে খুব ভালো থাকবেন এবং সাহিত্য সংস্কৃতির সঙ্গে থাকবেন। নমস্কার।